তখন প্রতিমধ্যে দিয়ে যাচ্ছে অনেক আলা ভালো তখন যাওয়ার পথে একটা উপকার গুণ করলে শেষে বলে না বাবা তুমি কে কার ছরে বাড়ি কই তোমার রাসুলুল্লাহ জিজ্ঞাসা করতে দে বাবা তুমি কে তখন রাসুলুল্লাহ বলল আপনি যার বই মক্কা থেকে পালিয়ে আসছিলেন আমি সেই মুহাম্মদ সুবহানাল্লাহ তখন ওই মহিলা পড়িলা জিলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাসুলুল্লাহতে রাসুলুল্লাহর আদেশে আদেশই ছিল এরকম আরাসাল্লাহু আলাইহি ওয়া আমাদের রোল মডেল ওনার ফর্মাটাই হচ্ছে আমাদের ফর্মা ওনার দেখানো যে পথ এই দেখানো পথে আমাদেরকে চলতে হবে